আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে কিন্তু শ্রীমদ্দি গ্রামে, কুমিল্লা জেলা হোমনা থানার শ্রীমদ্দি গ্রাম। আর শ্রীমদ্দি গ্রাম হলো কিন্তু বাঁশির ঐতিহ্য। বছর শত শত বছর আগে থাকতে এই গ্রামের লোক কিন্তু বাঁশি তারা তৈরি করতো এবং সারা বাংলাদেশে এখান থেকে বাঁশি তৈরি করা বাঁশি কিন্তু সারা বাংলাদেশে মানুষ নিত। তো আজকে আমি চলে আসলাম, আমি হলাম মোহাম্মদ কমল মিয়া, আর কে ফ্লুট। আপনারা সবাই আমাকে চিনেন, দেখেন। তো আর কে ফ্লুট আমার। তো আমি আজকে চলে আসলাম বাঁশ নেওয়ার জন্য। তো আমি এখন কথা বলছি জজমিয়া ভাইয়ের সাথে। তো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না? তো এখন কি বাঁশি তৈরি করতেছেন আপনি? আচ্ছা, বাঁশি তৈরি করতেছেন। এগুলো কি তৈরি করা বাঁশি না? এগুলো তৈরি করা না? তো বাঁশি আপনি তৈরি করা কিভাবে শিখলেন?
আমার আব্বু বাঁশি
ও, মানে আপনার আব্বার থেকেই আপনি শিখেছেন। তো যাক, অনেকটা ভালো আপনার বাঁশ। তো ভিউয়ার্স, একটা কথা বলি, আমি কিন্তু আর কে ফ্লুট আমার যে এত নামি দামি বাঁশি আপনারা দেখেন, এই বাঁশি কিন্তু আমি এইখান থেকে ওনার কাছ থেকে বাঁশগুলা নিয়ে থাকি। একটু এদিকে দেখাও, এই যে আমি বাঁশ, কিছু বাঁশ নিলাম, বাঁশ এই যে এতগুলা একটু। আচ্ছা, আমি এখন একটু ক্যামেরার পিছনে চলে যাচ্ছি ভিউয়ার্স, কথা বলার সুবিধার্থে। তো ভিউয়ার্স, এই যে দেখেন এখানে বাঁশ আছে, বাঁশ কিন্তু আরো প্রচুর ছিল, বাঁশগুলা বিক্রি হয়ে গেছে। এখানে বাঁশ আছে। তো এই যে এখানে আবার রাখছেন এই বাঁশগুলো, উনি এগুলা কিন্তু সিজনিং করার জন্য তৈরি করা হবে। তো এগুলা কিন্তু সিজনিং করা বাঁশ, এই বাঁশ তো অনেক বাঁশ থেকে কিন্তু বেছে শুধু একটু সরো, হ্যাঁ, এই কিছু সংখ্যক বাঁশ কিন্তু আমি পেয়েছি। অর্থাৎ আমি কিন্তু ওনার কাছ থেকে সবচেয়ে সেরা মানের বাঁশগুলো উনি আমাকে দেয়। শ্রীমদ্দি গ্রামে কিন্তু আরো অনেক বংশীবাদক এবং বাঁশি তৈরি করার ওয়ার্কশপ আছে। তো ওইখানে উনি হলেন জজমিয়া ভাই, তারপরে কাশেম ভাই নামে আছে, উনিও ভালো বাঁশি তৈরি করেন, ভালো বাঁশ আছে, ওনার কাছ থেকেও আমি বাঁশ নেই। তো বেশিরভাগ বাঁশগুলো আমি এই জজমিয়া ভাইয়ের কাছ থেকে নেই। তো এইখানে উনি বাঁশি তৈরি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশি কিন্তু অলরেডি হোল করা হচ্ছে। তো এই বাঁশিগুলো উনি মানে পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, পাইকারি কোথায় কোথায় নিতে পারে বাঁশিগুলা?
চট্টগ্রাম, সিলেট, মানিকগঞ্জ, বরিশাল, বিভিন্ন এলাকায়।
তাহলে বিভিন্ন জায়গায় এখান থেকে পাইকারি আপনার কাছ থেকে বাঁশি কিনে নিয়ে বাঁশিগুলো কিন্তু আহ বিক্রি করা হচ্ছে। তো জজমা ভাই কিন্তু ভালো বাঁশি তৈরি করে এবং ওনার বাঁশও কিন্তু অনেক ভালো। শ্রীমদ্দি গ্রামে যারা যারা বাঁশি তৈরি করে, যারা যারা বাঁশ সংরক্ষণ করেন, তাদের প্রত্যেকের বাঁশি এবং বাঁশ কিন্তু চমৎকার। প্রত্যেকের বাঁশগুলোই চমৎকার থাকে, সবাই ভালো থাকে। তো কাশেম ভাই আছে, কাশেম ভাইও উনি ওনার বাঁশগুলো অনেক ভালো থাকে, প্রত্যেকের বাঁশই কিন্তু ভালো। আপনারা চাইলে শ্রীমদ্দি গ্রামে এসে আপনারা কিন্তু জজমিয়া ভাই আছেন, আরো অনেকেই আছেন, তাদের কাছ থেকে কিন্তু আপনারা বাঁশ ক্রয় করে নিতে পারবেন। তো আমি বাঁশি তৈরি করি, বাঁশির জন্য কিন্তু সবাই আমাকে ফোন করেন যে ভাই বাঁশ কোথায় পাওয়া যায়। তো বাঁশ আপনারা চট্টগ্রাম থেকে তো আনতে পারবেন, এই খাগড়াছড়ি বিভিন্ন জায়গা থেকে আনতে পারবেন, কিন্তু তার মাঝে এই বাঁশগুলা থাকে কি ঝামেলা মুক্ত, অর্থাৎ প্রসেসিং করা থাকে, কিছুটা প্রসেসিং নিজেরা করে নিলেই হয়। আর যদি ওইখান থেকে আনতে হয় তাহলে ওটা আবার প্রসেসিং করা, সংরক্ষণ করা একটা বড় ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ায়। সেই কারণে আমি যেহেতু ব্যস্ত থাকি, আপনারা সবাই জানেন যে আমার একটি বাইকের শোরুম আছে, আমি খুব সময় পাই না, এই জন্য এখান থেকে রেডি বাঁশ কিন্তু আমি নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি এই বাঁশগুলা নিয়েছি, সবগুলা বাঁশ থেকে বাছাই করে তারপরে একটা একটা করে নিজে হাতে আমি বাছাই করে কিন্তু বাঁশ নেই, যার কারণে আমার বাঁশিগুলা কিন্তু অত্যন্ত চমৎকার থাকে।
তো আপনারা চাইলে এভাবে আপনারা নিজের হাতে বেছে আপনারা এখান থেকে বাঁশ কিন্তু নিতে পারবেন বাঁশি তৈরি করার জন্য। ডিসক্রিপশন বক্সে এই নাম্বার দিয়ে দিব, এই নাম্বার থেকে ফোন করে আপনারা জজমিয়া ভাই আছে, আরো গ্রামে অনেকেই আছে, হ্যাঁ, তাদের কাছ থেকে আপনারা চাইলে বাঁশি আপনি বাঁশ আপনারা নিতে পারবেন। আর যারা পাইকারি বাঁশি নিতে চান তারাও কিন্তু জজমিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। উনি কিন্তু ভালো বাঁশি বানায়, অনেক ভালো মানের বাঁশি উনি তৈরি করেন। তো ওনার কাছ থেকে আপনারা বাঁশ এবং বাঁশি দুইটাই আপনারা নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে জজমিয়া ভাই এখানে উনি কিন্তু বাঁশি তৈরি করতেছেন। তো এটি বাঁশি, ভাই একটা বাঁশি, এই যে বাঁশিটা বানাইতেছেন এটা কত স্কেলের বাঁশি হবে?
সাড়ে এগারো।
সাড়ে এগারো না? তো সাড়ে এগারোর স্কেল আপনারা তো সব স্কেলের বাঁশি, ফুল সেট বাঁশি দেন আপনারা।
হুম।
ইন্ডিয়ান বাঁশিও আপনি তৈরি করেন না?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান বাঁশি ও ভাইরা আপনারা ওনার কাছ থেকে বাঁশি কিন্তু ইন্ডিয়ান যে বাঁশিগুলো আপনারা ক্লাসিক্যাল চাচ্ছেন, ক্লাসিক্যাল বাঁশিও কিন্তু চাইলে আপনি ওনার কাছ থেকে নিতে পারেন। তো এখানে এই গ্রামে আসা আমি কিন্তু কাশেম ভাইয়ের মাধ্যমে আমি সর্বপ্রথম এখানে আসি, কাশেম ভাইয়ের মাধ্যমে এই গ্রামে আসা। এখনো কাশেম ভাইয়ের সাথে ভালো যোগাযোগ আছে, উনি অনেক ভালো মনের মানুষ, হ্যাঁ আমার মনের মানুষ উনি। তো জজমিয়া ভাই তো বিশেষ করে আমার নিজের ঘরের মতন, এখানে বসে আমি নিজে হাতে দেখলেন অনেক বাঁশ থেকে কিন্তু উনি আমাকে নামায় দেয়, এখান থেকে আমি বেছে বেছে একটা একটা করে বাঁশ নিলাম। তো আপনারা বাঁশ এবং বাঁশি যদি নিতে চান তাহলে জজমিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা হলো কুমিল্লা হোমনা থানা শ্রীমদ্দি গ্রামে হলো জজমিয়া ভাইয়ের বাড়ি। এখানে আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা বাঁশ এবং বাঁশি ওনার কাছ থেকে কিন্তু উভয়ই নিতে পারবেন। আর আমি এখানে এসেছি, দেখেছেন আমার ক্যামেরায় আসলে বাঁশ খুঁজতে যায় হাতে পায়ে পুরো শরীরে কিন্তু আমার নোংরা অবস্থা ছিল, কারণ বাঁশগুলো তো সংরক্ষণ করে এখানে অনেক ময়লা থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আর দেখা হবে আগামী পর্বে, আবার আমি আসবো। তো জজমিয়া ভাই, তো আপনি একটু বলেন যে আপনার কাছ থেকে কিরকম সেবা পাইতে পারে বাঁশ এবং বাঁশি আসলে আপনি নিজে হাতে বাইচা বাইচা ওদের দিবেন তো মনের মতো করে?
ইনশাল্লাহ।
তো ভাইজান উনি আসলে খুব ভালো মনের মানুষ, উনি বাঁশ সম্পূর্ণ আপনার সামনে তুলে ধরবেন, আপনি বাইসা বাইসা নেবেন, আপনার হাতে আপনি বাইসা নিতে পারবেন, উনি বাইসা দিবে, আবার এরপরও আপনি বাইসা নিতে পারবেন। এখানে ওনার কোনো অভিযোগ থাকে না যে ভাই আপনি সব বালাডি নিবেন বা খারাপগুলা কে নেবে, এরকম না। উনি আসলে ভালো মনের মানুষ, যার কারণে আমি আসি, আমি নিজে হাতে বাঁশগুলো বাইসা বাইসা নেই। তো দেখা হবে আগামী পর্বে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।